তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই বার্থডে সেলিব্রেশন হচ্ছে, বার্থডে কেক আনা হয়েছে একটা। তো মেয়ের বার্থডে সেলিব্রেশন হচ্ছে, মেয়ে তো খুব খুশি। তো এটা হচ্ছে মেয়ের বার্থডে সেলিব্রেশন। তো আমরা রাত্রির 12টার সময় মেয়ের জন্য একটা কেক এনেছিলাম, ছোটো কেকই। তো বার্থডে সেলিব্রেশন করছিলাম। তো welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সাপোর্ট পেলে আমি অনেকটা দূর যেতে পারবো। তো দেখো আমরা তোমাদের প্রথমেই বলছিলাম কি মেয়ের বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তো মেয়ের বার্থডে হচ্ছে 3 জুন আর 19শে জ্যৈষ্ঠ, মানে বাবা লোকনাথের তিরোধান দিবসের দিনকে। তো বেসিক্যালি মেয়ে এই বছর বলছে যে মেয়ের নাকি দুদিন ধরে বার্থডে। তো কেন দুদিন ধরে বার্থডে সেটা তোমাদেরকে বলে রাখি। যদিও দেখো সবারই দুদিনই পড়ে, বাংলার একটা আলাদা দিন পড়ে, ইংরাজির একটা আলাদা দিন পড়ে। তো ফাইনালি রেডি টেডি হয়ে গেছি, দক্ষিণেশ্বরে যাব বলে পুজো দিতে। কেন কি মেয়ের বার্থডে আর দক্ষিণেশ্বরে পুজো দিতে যাব না, তাও আবার ছুটির দিন রবিবার পড়েছে, সেটা কোনো দিন হয় বলো? একটা তো স্পেশাল ডে না ওর, তো স্পেশাল ডেতে তো পুজো দিতে যেতেই হবে। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, হাই রোড ধরে যাচ্ছি। তো হাই রোড ধরে যেতে যেতে আমি কিছু এদিক ওদিকের ভিডিও করছিলাম, আর প্রচণ্ড রাস্তায় জ্যাম ছিল, তো জ্যামেরও একটু ভিডিও করে নিলাম। তো দেখো মেয়ের যে বলছে দুদিন ধরে বার্থডে, তো দুদিন ধরে বার্থডে তো সবারই পড়ে। তো মেয়ের বেসিক্যালি দুদিন পড়ে না, কেন মেয়ের মানে 19শে জ্যৈষ্ঠ যেটা তোমার লোকনাথের তিরোধান দিবস, আর আমার মেয়ের ইংলিশের যে 3 জুন সেটা একই ডেটে পড়ে, সেই জন্য বেসিক্যালি বুঝতে পারে না কি দুদিন ধরে ওর জন্মদিন হচ্ছে না। তো এবছর যেহেতু আলাদা আলাদা দিন পড়েছে, তো খালি বলছে আমার দুদিন বার্থডে ছিল। তো যাই হোক পুজো টুজো দিতে যাব। তো আমরা বালি ব্রিজ ক্রস করছি, ক্রস করে এবার মন্দিরের দিকে রাস্তাটা দিয়ে আন্ডারগ্রাউন্ড যেটা রয়েছে সেখান দিয়ে আমরা চলে গিয়ে মন্দিরের সামনে চলে যাব। তো মন্দিরের সামনে চলে গেলাম, মানে এতটা গরম ছিল সেই দিনকে, মানে হেলমেট পরে আমার এতটাই কষ্ট হচ্ছিলো, আমি মন্দিরে এসে কোনো রকমে হেলমেটটাকে খুলে মানে আমি যেন শান্তির নিঃশ্বাস ফেললাম। তো দেখো মন্দিরের সামনে বেশ ভিড় ছিল সেদিনকে, অনেকটাই ভিড় ছিল। তো ভিড়ের মধ্যে আমরা ওখানে ওয়েট করছিলাম আর একজনের জন্য, আমাদের সাথে আর একজনও গিয়েছিলো, তো তাদের জন্য আমরা ওয়েট করছিলাম সামনে। তো আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম। তো পুজো টুজো দেওয়ার তো ছবি আর তুলতে পারবো না। তো পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা ওখানে যে ফুড প্লাজা আছে সেখানে ঢুকেছিলাম খাওয়ার জন্য। তো ওখানে গিয়ে আমরা কচুরি টচুরি অর্ডার করেছিলাম। তো ওখানে যতক্ষণে ওই খাবারগুলো আসবে ততক্ষণ আমি বসে বসে, আমি মেয়ে সবাই মিলে খালি ফটো ক্লিক করছিলাম। তো আমাদের সাথে যারা গিয়েছিলো তাদেরও কিছু ফটো তুলে নিলাম, নিয়ে আমরা সবাই মিলে ফটো ক্লিক করছিলাম, করে বেশ মজাই হচ্ছিলো। তো বর তো ফোনে ব্যস্তই ছিল, তাও বললাম কি চলো তাহলে একটা ফটো তুলি।
তো যাই হোক, ফটো টটো তুলে নিলাম।
আমরা সবাই এখন ফুড প্লাজাতে।
নেওয়ার পরে আমাদের যে কচুরি অর্ডার করেছিলাম সেটা চলে এসেছে, কচুরি আর ছোলার ডাল। কিন্তু ছোলার ডালটা এতটাই বাজে খেতে হয়েছিল বলার মতো নয়। বেসিক্যালি দক্ষিণেশ্বরে গেলে আমরা কচুরি ছোলার ডাল খাই, বেশ ভালো খেতে হয়, কিন্তু এবারেরটা বেশ ভালো হয়নি। তারপর অর্ডার দিলাম একটা লস্যি, লস্যি টস্যি খেয়ে নিলাম। নিয়ে আবার কিছু ফটো তুলছিলাম, তো ফটো টটো তুলে নিলাম আবার কিছুটা। তুলে নেবার পরে এবার তো বাড়ি চলে যেতে হবে, কেন কি আমাদের পুজো দিতে দিতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 7:30 বেজে গিয়েছিলো। এবার 8টার দিক হয়ে যাচ্ছে, তো সব বন্ধ হয়ে যাবে। তো তাড়াতাড়ি আমরা খাবার দাবার শেষ করে নিয়ে ফটো টটো তুলে নিলাম। নেবার পরে এবার আমরা বেরিয়ে পড়ব। তো বাড়ি চলে এলাম। পরের দিন সকালবেলা যেহেতু 3rd June পড়েছে, তো মেয়েকে তো 5 রকম রান্না টান্না করে খেতে দিতেই হবে।
স্টার্ট কর। না, দাঁড়া দাঁড়া, এ করা।
তো দুপুরবেলা ওর জন্য 5 রকম রান্নার করেছিলাম, করে ওকে চন্দনে টিপ পরিয়ে দিয়ে তারপর প্রদীপ টদীপ জেলে দিয়ে প্রদীপের তাপ টাপ দিয়ে দিলাম, দিয়ে ওকে খাবার কথা বললাম। তো আমি 5 রকম ভাজা ওর পছন্দ মতো রান্নাই করেছিলাম।
ও,
পোস্ত খেতেও খুব ভালোবাসে, পোস্ত, মাছের ঝাল আর তোমার দই মিষ্টি এগুলো দিয়েছিলাম। আর যেহেতু আমাদের সোমবার ছিল সেদিনকে, তাই মোটামুটি সবার জন্য ভেজই হয়েছিল, নন ভেজটা কারোরই হয়নি, শুধু ওর মতো করেই মাছটা করে দিয়েছিলাম। তো যেহেতু ও ভেজ ও সোমবারে খায় না, সেজন্য ওকে নন ভেজ করে দিয়েছিলাম। তো তারপরে যাই হোক ওকে খাবার টাবার দিয়ে দিলাম, বললাম তুই খেয়ে দিয়ে নে, তো ও খেয়ে দিয়ে নিল। তো দেখো স্পেশাল ডেতে একটা আলাদা ব্যাপার থাকে, ওর জন্য যতটা দরকার তো আমরা অবশ্যই করবো, তাই না বলো? তো এইভাবে আমার মেয়ের বার্থডে সেলিব্রেশন করলাম। বাট ওর ইচ্ছা ছিল একটু মাংস খাওয়ার, তো মাংস যেহেতু ওর খাওয়ার ইচ্ছা ছিল, তো ওকে বলেছিলাম যে আমি নেক্সট দিনকে তোকে মাংস করে দেবো, কেন সোমবারে মাংস করলে ধরো কেউই খেতে পারবে না, সেই জন্য আর করা হয়নি, মানে করা হয়নি না মানে করিনি। তো বললাম তোকে আমি পরে একদিন মাংস করে দেবো। তো সোমবারের পর আমি বলেছিলাম ওকে মঙ্গলবার দিন মাংস করে দেবো, যেহেতু এবারে আর ওর কোনো বন্ধু বান্ধব কাউকে ডেকে করা হয়নি বার্থডে। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। এইভাবেই এবছরটা মেয়ের বার্থডেটা সেলিব্রেশন করে ফেললাম। তো নেক্সট বছরে দেখা যাক কীভাবে সেলিব্রেট করতে পারি। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, চলো টাটা।
আমরা সবাই এখন ফুড প্লাজাতে।